অনেকে বলছে ছয় ষষ্ঠীতে ছটা অবধি।
ওই বোতলটা কি জল?
আমি বলেছি, আমি আর পরের বছর থেকে এখানে এসে পুজো দিয়ে ওখানে গিয়ে খেয়ে নেবো। অত বেলা অবধি কি অভ্যাস থাকে বলতো? আমাকে বলছে তুমি আমাকে নিয়ে যাবো, আমি ওখানে পুজো দেবো, দিয়ে সব প্রসাদ নিয়ে আসবো, দিয়ে মাকে দেবো, মা আর আমি খেয়ে নেবো। তা বলছি এখনো পর্যন্ত ওখানে ফাঁকা, কোনো পরিষ্কার করা নেই, কোনো কিছু নেই। তাহলে কখন একটা ব্রাহ্মণ গিয়ে তারপরে সেই তোড়জোড় করবে, বুঝলি? ওসব খেয়ে দিয়ে নিজে খাবে না কিন্তু উপোস থাকবে, খাইয়ে দাইয়ে তারপরে যাবে। তো রান্না ধানটা পুরো নাকে দেয়।
বেশি গাড়ি দিত তো ওই জন্য জলে গাড়ি, তাই না?
ইতি গন্ধপুষ্পে ওম গণেশায় নমঃ। ইতি গন্ধপুষ্পে ওম নারায়ণায় নমঃ। ইতি গন্ধপুষ্পে প্রজাপতয়ে নমঃ। ইতি গন্ধপুষ্পে শিবাদি পঞ্চদেবতাভ্য নমঃ। ইতি গন্ধপুষ্পোপকরণামান নৈবেদ্যং শিবাদি পঞ্চদেবতাভ্য নমঃ। ইতি গন্ধ সামান্য নৈবেদ্যং শিবাদি পঞ্চদেবতাভ্য নমঃ। এতে গন্ধ সামান্য নৈবেদ্যং শিবাদি পঞ্চদেবতাভ্য নমঃ। এটা আমার নৈবেদ্যং শিবাদি পঞ্চদেবতাভ্য নমঃ। ইতি গন্ধপুষ্পে পানার্থদকং শিবাদি পঞ্চদেবতাভ্য নমঃ। ইতি গন্ধপুষ্পে ধূপ দীপ শিবাদি পঞ্চদেবতাভ্য নমঃ। ইতি গন্ধপুষ্পে ওম অরণ্য শস্যী দেব্যায় নমঃ। ইতি গন্ধপুষ্পে সুপকর নামান নৈবেদ্যম অরণ্য শস্যী দেব্যায় নমঃ। ইতি গন্ধপুষ্পে নানাবিধ ফলমালা অরণ্য শস্যী দেব্যায় নমঃ। ইতি গন্ধপুষ্পে নানাবিধ ফলমালা অরণ্য শস্যী দেব্যায় নমঃ। ইতি গন্ধপুষ্পে আমার নৈবেদ্যম অরণ্য শস্যী দেব্যায় নমঃ। ইতি গন্ধপুষ্পে আমার নৈবেদ্যম অরণ্য শস্যী দেব্যায় নমঃ। ইতি গন্ধপুষ্পে পানার্থদকং অরণ্য শস্যী দেব্যায় নমঃ। ইতি গন্ধপুষ্পে ধূপ দীপ অরণ্য শস্যী দেব্যায় নমঃ। ইতি গন্ধপুষ্পে সর্বেভ্য দেবভ্য নমঃ। ইতি গন্ধ সোপকরণ নৈবেদ্যং সর্বেভ্য দেবভ্য নমঃ। ইতি গন্ধপুষ্পে আমার নৈবেদ্যং সর্বেভ্য দেবভ্য নমঃ। ইতি গন্ধ নৈবেদ্যং সর্বেভ্য দেবভ্য নমঃ। ইতি গন্ধ নৈবেদ্যং সর্বেভ্য দেবভ্য নমঃ।
ইতি গন্ধপুষ্পে পানার্থদকং সর্বেভ্য দেবভ্য নমঃ। ইতি গন্ধপুষ্পে ধূপ দীপ সর্বেভ্য দেবভ্য নমঃ। ইতি গন্ধপুষ্পে সর্বেভ্য দেবীভ্য নমঃ। ইতি গন্ধপুষ্পে সোপকরণ আমান নৈবেদ্যং সর্বেভ্য দেবীভ্য নমঃ। এতে গন্ধ সর্বেভ্য দেবীভ্য নমঃ। এতে গন্ধ সামান্য নৈবেদ্যং সর্বেভ্য দেবীভ্য নমঃ।
খায়ও না।
এতে গন্ধ সামান্য নৈবেদ্যং সর্বেভ্য দেবীভ্য নমঃ। ভোজ্য আনা হয়নি?
হ্যাঁ, ও যে ওদিকে দিল।
ও এতে গন্ধ ভোজ্যং সর্বেভ্য দেব দেবীভ্য নমঃ। এতে গন্ধপুষ্পে ধূপার্থ পুষ্পং সর্বেভ্য দেব দেবীভ্য নমঃ। এতে গন্ধপুষ্পে পানার্থদকং সর্বেভ্য দেব দেবীভ্য নমঃ।
মানে ফিরবি?
দাও।
না, আসো বাবা, চলে আসো।
দাও, আমার হাতে দাও।
আমি অতদূর নারকেল পাবো?
গরম লাগছে ছেলে, গেঞ্জিটা একটু উঁচু করো।
বলো, এতৎ সচন্দন পুষ্পাঞ্জলি অরণ্য ষষ্ঠী দেবায় নমঃ।
সচন্দন পুষ্পাঞ্জলি
আরো দুইবার নাও।
হ্যাঁ, দিয়ে দাও, একটু খুলবো।
এতৎ সপুষ্পাঞ্জলি অরণ্য ষষ্ঠী দেবায় নমঃ।
এত চন্দন পুষ্পাঞ্জলি
আরেকবার।
নাও।
এতৎ সচন্দন পুষ্পাঞ্জলি অরণ্য ষষ্ঠী দেবায় নমঃ।
পুষ্পাঞ্জলি।
যাও
বিচি বিচি ছিল লোকজন।
তাড়াতাড়ি, রুদ্র আর বসে থাকা যাচ্ছে না। দিয়ে দাও।
ধূপকাঠি আছে দেখবে, ধূপকাঠি আছে আপনার কাপড়ের কাছে। কি গরম, কি রোদ্দুর।
কি রোদ! এখানে টাকাটা আছে, এই যে থাকলো টাকা মাকা দিয়ে দিলাম। এবার কোথায় দিতে হবে? এমনি দিলে নাকি?
হ্যাঁ, ওই গাছের উপর দিয়ে দেন আগে, ওগুলো নামিয়ে ওগুলো
এই গাছের দিকে চলে, এই গাছের গুলো, এই ফল টলগুলো, এইগুলো।
হ্যাঁ হ্যাঁ, এটা তো আমাদের কোথায় বলে গাছ কই ঘষে।
জল
এদিকে এসো।
আইস পাকা, আইস পাকা, এই পাকা, ওই ছুটি।
ইতি গন্ধপুষ্প অরণ্য ষষ্ঠী দেব্যায় নমঃ। ইতি গন্ধপুষ্পকরণ আমার নৈবেদ্যং অরণ্য ষষ্ঠী দেব্যায় নমঃ। ইতি গন্ধপুষ্পে আমার নৈবেদ্যং অরণ্য ষষ্ঠী দেব্যায় নমঃ। ইতি গন্ধপুষ্পে ইতি গন্ধপুষ্পে পানার্থ দকং অরণ্য ষষ্ঠী দেব্যায় নমঃ।
যখন করবে তখন আমাকেও দিবে।
ইতি গন্ধপুষ্পে পানার্থ দকং অরণ্য ষষ্ঠী দেব্যায় নমঃ। ইতি গন্ধপুষ্পে ধূপ দীপ অরণ্য ষষ্ঠী দেব্যায় নমঃ। এই নাও, ফুল হাতে নাও। তুমি একা ওর হয়ে গিয়েছে। বলো এতৎ সচন্দন পুষ্পাঞ্জলি অরণ্য ষষ্ঠী দেব্যায় নমঃ। আরো দুইবার নাও। এতৎ সচন্দন পুষ্পাঞ্জলি অরণ্য ষষ্ঠী দেব্যায় নমঃ। আরেকবার। এতৎ সচন্দন পুষ্পাঞ্জলি অরণ্য ষষ্ঠী দেব্যায় নমঃ। আচ্ছা, তোমরা সব একটা একটা ফুল ফুল হাতে নাও, নিয়ে গল্প শোনো।
আমাকে দিবা ফুল।
দেবো না।
আর কটা দাও।
এক দেশে এক বুড়ি ব্রাহ্মণী তার তিন ছেলে আর তিন বউ নিয়ে ঘর করত। তার ছোট বউটি ছিল খুব লোভী। সে সব জিনিস চুরি করে খেয়ে একটা পোষা কালো বিড়াল ছিল, তার নামে দোষ দিত। বিড়ালটি ছিল মা ষষ্ঠীর বাহন। সে মা ষষ্ঠীর কাছে গিয়ে জানাতো। মা ষষ্ঠী বলতেন, শিগগিরই আমি ওর একটা উপায় বের করব। ছোট বউ গর্ভবতী হলো, তার একটা সুন্দর ছেলে হলো। ছোট বউ রাতে ছেলে নিয়ে শুয়ে আছে, সকালে উঠে দেখে তার ছেলে নেই। এইভাবে তার সাতটি ছেলে ও আর একটু মেয়ে হলো। সকলকে এইরকম করে সকালে আর পাওয়া যায় না। পাড়ার সবাই দেখে আশ্চর্য হয়ে গেল। শেষে পাড়াপড়শিরা বললে, ও রাক্ষসী মা, ও পেটের জ্বালায় ছেলে মেয়েদের সব খেয়ে ফেলে। এই কথা শুনে ছোটো বউয়ের মনে ভারী কষ্ট হলো। সে মনের দুঃখে একদিনকে বাড়ি থেকে চুপি চুপি বেরিয়ে বনে চলে গেল। বনে বসে ছোটো বউ কিছু খায় না, সারাদিন রাত শুধু কাঁদে। দেখে মা ষষ্ঠীর মনে বড় দয়া হলো। তিনি একদিন বুড়ি ব্রাহ্মণের বেশ ধরে এসে ছোটো বউকে জিজ্ঞেস করলেন, তুই কাঁদছিস কেন মা, তোর কি হয়েছে, আর কেনই বা তুই বনে এসেছিস? এখানে যে বড্ড বাঘ ভাল্লুক আছে, তোকে দেখলে যে খেয়ে ফেলবে। ছোটো বউ বললে, আমি বড় পাপিনী মা, আমার সাতটি ছেলে ও আর একটু মেয়ে হয়েছিল, তার আর একটিও আর নেই, সেই দুঃখে আমি বনে এসেছি, আমার মরণই ভালো। তখন মা ষষ্ঠী বললেন, দূর বেটি, তুই সব জিনিস চুরি করে খেয়ে কালো বেড়ালের নামে দোষ দিতিস, সেই পাপে তোর ছেলে মেয়ে হারিয়েছে। তখন ছোটো বউ মা ষষ্ঠী দেবীর পা জড়িয়ে ধরে বললেন, মা তুমি কেমন করে এসব কথা জানলে? মা ষষ্ঠী বললেন, আমি তো ষষ্ঠী, বিড়াল আমার কাছে তোর ছেলে মেয়েদের রেখে গেছে। যদি ছেলে মেয়েদের পেতে চাস তাহলে ওখানে একটা মরা পচা বিড়াল পড়ে আছে, সেই বিড়ালটার গার উপরে এক হাঁড়ি দই ঢেলে দিয়ে সেই দই চেটিয়ে আবার হাঁড়িতে তোল, তাহলে তুই ছেলে মেয়ে ফিরে পাবি। ছোটো বউ ছেলে মেয়েদের জন্যে তাই করল। মা ষষ্ঠী তখন তার ছেলে মেয়েদের এনে দিয়ে বললো, এই নে তোর ছেলে মেয়ে, এদের কপালে দইয়ের ফোঁটা দিয়ে দে, আর কখনো ছেলে পেলেদের মর বড়ে গালি দিস নে, আর কখনো চুরি করে খেয়ে বিড়ালের নামে দোষ দিস নে। জ্যৈষ্ঠ মাসের ষষ্ঠীর দিন পিটুলির বিড়াল গড়িয়ে কঙ্কন গড়িয়ে 6টি পান, 6টি সুপারি, 6টি কলা আর বাঁশপাতা হলুদ সুবর্ণ ন্যাকড়া জড়িয়ে ফলমূলের বাটা সাজিয়ে 6 গাছা সুতো দিয়ে তাতে বাঁধবে। এই সুতোর নাম 60 সুতো। তারপর তেল হলুদ দই দিয়ে ষষ্ঠীর পুজো করে 7 সুতো ছেলে মেয়েদের কপালে সুই হাতে বেঁধে দেবে। তারপর কথা শুনে ফলার করবে, ভাত খেতে নেই। এইসব করলে ছেলেপুলের অকল্যাণ হয় না। এই বলে মা ষষ্ঠী চলে গেলেন। তখন ছোটো বউ ছেলে মেয়ে নিয়ে ঘরে এলো। ঘরে এসে সকলের কাছে সব ঘটনা খুলে বলল। শুনে সবাই অবাক হলো। তখন বড় বউ, মেজ বউ আরও পাড়ার লোকেরা ষষ্ঠী পুজোর নিয়ম জেনে নিয়ে ষষ্ঠী পুজো করল। এইভাবে ওই দিনটি অরণ্য ষষ্ঠীর নাম বলে প্রচার হলো। হুম। হ্যাঁ, প্রণাম করে, প্রণাম করে ওম সর্বমঙ্গল মঙ্গলম বরণ্য বরদং শুভ নারায়ণ নমস্কৃত্যং সর্বকল্যাণ কারয়।
আপনার টাকা দিয়েছি, এই যে আর ইয়েটা 1 টাকারটা
মা গো, আচ্ছা ঠিক আছে।
দক্ষিণের মধ্যে ছিল, দিলাম। সে ফুলের মধ্যেও টাকাটা ছিল।
হ্যাঁ,
ঠিক আছে।
না, এবারে তোমাদের করণীয় তোমরা করো।
কেন? যাও যাও যাও, দাদার কাছে বলো, দাদা প্রসাদ দেবে। ওইদিকে না, এইদিকে না, পা কেটে ওইদিকে, ওইদিকে যাও, ওইদিকে, ওইদিকে, এইদিকে না, ওইদিকে যা, দাদার কাছে, এইদিক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এদিকে এদিকে।